বীরভূমে ট্রাকের সামনে বেঁধে এক ব্যক্তিকে পেটানো হলো এবং এই ভিডিওটি ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। ট্রাকের সামনে দিনদুপুরে জনবহুল রাস্তায় ভিডিওতে যা দেখা যাচ্ছে তা অনেকের মনকে নাড়া দেবেন, কারণ এই ভিডিও এখন ভাইরাল। কিন্তু প্রশ্ন উঠছে, এটা কি আইন নিজের হাতে তুলে নেওয়া হচ্ছে না, কি এর পিছনে আছে আরো কোনো বড় ষড়যন্ত্র? আমরা এই প্রতিবেদনে জানবো, তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তবে কয়েক সেকেন্ডের জন্য এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা একটু দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন Apb Plus YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধু একটি ভাইরাল ক্লিপ নয়, এটা আমাদের সমাজের আইন শৃঙ্খলা, নিরাপত্তা এবং মানবিকতা নিয়ে এক গুরুতর প্রশ্ন তুলে দেবে। বীরভূমের কোথাও এক ট্রাকের সামনে এক ব্যক্তিকে বেঁধে গণপিটুনি দেওয়া হচ্ছে। ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসতে ক্ষোভে ফেটে পড়েছেন অনেকেই। তবে আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে এই ভিডিওর সত্যতা Apb Plus YouTube channel যাচাই করেনি। তবে একবার দেখে নিন সেই ছোট্ট ভিডিও ক্লিপ।
বীরভূমের এক ট্রাকের সামনে এক ব্যক্তিকে বেঁধে বেধড়ক মারধর, ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। বীরভূমের একটি ট্রাক, যার নাম্বার WB 54 B 1540। কি কারণে এই ট্রাকের সামনে এক ব্যক্তিকে বেঁধে বেধড়ক মারধর করা হচ্ছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। যদিও আইন অনুযায়ী ভাবে কোনো ব্যক্তিকে কেউ মারধর করতে পারে না, সেখানে হুমকি দিতে দেখা যাচ্ছে। রেখে দেন, এরপর আরো এক দল আসবে, তারা আবার মারবে তোকে। এই ঘটনাটি বীরভূম নাকি অন্য কোনো জেলাতে তা এখনো স্পষ্ট নয়।
যে ভিডিওটি আপনারা দেখলেন, যে ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে পিছন দিকে হাত করে ট্রাকের মধ্যে দড়ি দিয়ে বেঁধে চারপাশে কয়েকজন যুবক তাকে ঘিরে রেখেছে, হাতে লাঠি নিয়ে রয়েছেন, চোখে মুখে সেই ব্যক্তির আতঙ্ক স্পষ্ট। তাকে বারবার মারছেন আর অন্যরা তাকিয়ে দেখছেন, কেউ কেউ আবার ভিডিও করতে ব্যস্ত। আচ্ছা বন্ধু, এই ধরনের ঘটনা কি শুধুই আবেগপ্রবণ প্রতিশোধ, নাকি আইনের প্রতি অবিশ্বাসের প্রতিফলন? আর এই ভিডিও সামনে আসার পরই প্রশ্ন উঠছে, যদি সে ব্যক্তি অপরাধও করে থাকেন তাহলে তাকে পুলিশের হাতে না দিয়ে এভাবে প্রকাশ্যে মারধর করা হচ্ছে কেন? পুলিশ কি জানে এই ঘটনার কথা? যদি জানে তাহলে এখনো পর্যন্ত কি পদক্ষেপ নেওয়া হয়েছে? আর এই ঘটনা কি আমাদের সামাজিক মানসিকতার প্রতিচ্ছবি নয়? বিচার ব্যবস্থার প্রতি অনাস্থা বা পুলিশ প্রশাসনের উপর আস্থাহীনতা, এটাই কি মানুষকে আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য করে?
বিচার ব্যবস্থা কি এতটাই দুর্বল হয়ে পড়েছে যে মানুষ বিচার নিজের মতো করে নিচ্ছে? অপরাধ হলে তার বিচার হোক, এটা আমরা সবাই চাই, কিন্তু বিচার কি এভাবে রাস্তায় লাঠি হাতে করা যায়? আপনারা কি বলবেন? এবং এই ভিডিওটি যদি সত্যি হয় তাহলে মার খাওয়া মানুষটির অপরাধ কি? আর যারা মারছেন তারা কারা? তারা কি স্থানীয় বাসিন্দা? তাদের সঙ্গে কি কোনো রাজনৈতিক যোগসূত্র আছে? পুলিশ কি চুপ করে থাকবে? অবশ্যই এই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর আমরা জানতে চাই। তো এই ভিডিওটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে রাজ্যের আইন শৃঙ্খলা কতটা ভঙ্গুর হতে পারে আর আমাদের মানবিকতাও কোথায় গিয়ে ঠেকেছে। আপনি কি মনে করেন গণপিটুনি কি কোনো সমস্যার সমাধানের পথ হতে পারে? এই ভিডিও দেখে আপনি কাকে দোষী ভাবছেন? যাকে মারা হচ্ছে সে দোষ করেছে, নাকি যারা মারছেন তাদের দোষ হয়েছে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনাদের উদ্দেশ্যে তৈরি করা হয় এবং আপনাদের আওয়াজ এই চ্যানেলের মাধ্যমে ওঠানো হয়। তো আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।